কৈলাসহরের এক সাংবাদিককে পিটিয়ে হাসপাতালে পাঠালো বিজেপির এক তস্য নেতা। ঘটনা শুক্রবার রাত আনুমানিক 10:30 নাগাদ নিউজ টুডের সাংবাদিক রাজু দেব নিজ দায়িত্ব পালন করে বাড়ি ফেরার পথে ব্যক্তিগত কাজে কৈলাসহর 15 নম্বর ওয়ার্ড দুর্গাপুর বাঁধের ওপর রাজু দেব যান। সেখানে কৈলাসহর থানার এক পুলিশ অফিসারের সাথে দেখা হয় এবং কথা বলছিল রাজু। সেই সময় স্থানীয় বিজেপির দিব্যাঙ্গ সেলের ঊনকোটি জেলা সভাপতি সৌরজিৎ পাল ওরফে বিশ্ব পুলিশের সামনে রাজু দেবের ওপর অতর্কিতভাবে প্রাণঘাতী হামলা চালায়। এতে করে সাংবাদিক রাজু দেব মাটিতে লুটিয়ে পড়ে। এ সময় অন্যান্য পুলিশ আসার সাথে সাথেই দুষ্কৃতী বিশ্ব ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশের সহযোগিতায় সাংবাদিক রাজু দেবকে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাজু ঘটনার বর্ণনা দেয়।
ঘটনা, আমি কালকে আমার পেশাগত দায়িত্বের কারণে একটা জায়গাতে গেছিলাম 15 নম্বর ওয়ার্ডে। ওই জায়গা থেকে আসার পথে, বাড়ি আসার পথে হঠাৎ ওখানে পুলিশের গাড়ি দেখছি, দেখে আমি পুলিশের সঙ্গে কথাবার্তা কইতাছি। ওই সময় হঠাৎ করে সুরজিৎ পাল, দিব্যাঙ্গ সেলের সে দায়িত্বে আছে বিজেপির, সে হঠাৎ আমার পিছনে, মাথার পিছনে হঠাৎ বাড়ি মারছে। জিগাইলাম কি কারণে, তার এলাকাতে কেন গেলাম তারা না জিজ্ঞেস করে। প্রচণ্ড মারধর করছে পুলিশের সামনেই, পুলিশও ছিল এখানে। এরপরে অন্য পুলিশ আসার পরে আমাকে এখান থেকে উদ্ধার করে কৈলাসহর হসপিটালে নিয়ে আসে। আমি সুস্থ বিচারটা পাই।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।